নমস্কার বন্ধুরা, সকাল কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ঠিক ভালো কি পরিমাণ আছি নন এটাই দেখাই। এখন হলো 6টা বাজে, সূর্য ঠিক ভালো করে উঠেও নেই। তো এরকম শুরু হয়েছিল কালকে বিকালবেলা থেকে, বিকাল কি দুপুরবেলা থেকেই, দুপুরবেলা থেকেই দূর দূরান্ত থেকে মানুষ এসে যার যার ইচ্ছে মতো জায়গা দখল করবান হয়েছে। তেন তো সকালবেলা আমার কর্তামশাই গেছে রাত 2:30টার সময় উঠে। আমি যখন ঠিক এই দৃশ্যটা প্রথম দেখছি তখন আমার মানে আমি রাত্রেবেলা আতঙ্ক হয়ে গেছিলাম গা, মানে ভয়ে ঘুমের ঘুরে লাফ দেওয়ারছিলাম যে হ্যাঁ কী হয়, হয়তো দেখি যুদ্ধ নাকি নাকি, মানে এরকমভাবে সবাই একসাথে ডাক দেয় যে মানে যে কেউ নতুন যে আইবো হ্যাঁ ভয় পেয়ে যাবো গা, এরকম একটা মানে যুদ্ধের আহ্বানের মতো। 1971 সালে যেরকম যুদ্ধ হয়েছিল, যার যা কিছু আছে তাই নিয়েই ঝাঁপিয়ে পড়ে, তো ঠিক ওই রকম তারই একটা প্রতিচ্ছবি, মানে যার যা কিছু আছে তাই নিয়েই ঝাঁপিয়ে পড়ছে। তো এখন হলো সকালবেলা, এখন তো বোঝা যাবে না নেই, একটু বেলা হোক তারপর দেখামু কি অবস্থা আমাকে এই বিলের। তো চারিদিকে মানে একটা অন্যরকম একটা আওয়াজ।
তো বেলা বাড়ার সাথে সাথে শুরু হয়ে গেল মানুষের প্রতিযোগিতা, কার চেয়ে কে বেশি মাছ মারে, কার চেয়ে কে বড় মাছ মারতে পারে। তো এরকম প্রতিযোগিতার মধ্যে দিয়ে সারাটা দিন কাটবো, রাত্রিবেলা পর্যন্ত থাকে যদি অনেক বেশি মাছ পাই লুবে লুবে, তো পরের দিন পর্যন্তও থাকে। এক এক যারা দূর দূরান্ত থেকে আসে তারা হয়তো চলে যায়, কিন্তু যারা কাছে পিছের তারা দিনও থাকে, রাত্রিবেলাও থাকে, আবার তার পরের দিন পর্যন্ত থাকে। তবে প্রতিবারই একটা না একটা দুর্ঘটনা ঘটে, মানে এই যে এত মানুষের ভিড়ে, তো এক একজন যারা যে ডুব দেয়, পলো দিয়ে সাবিয়ে ডুব দিয়ে দিয়ে মারে, তো এরকম হঠাৎ করেই দু একজন মানুষ এই মানুষের পায়ের নিচে পড়ে মারাও যায়, এরকম ঘটনা এর আগে বহুবার ঘটছে। তো আমাদের নিজেদের চোখে দেখা এইসব ঘটনা, আমরা এর জন্য আর কি একটু ভয়ে ভয়ে থাকি যে কোন সময় কোন কার জীবন মানে এই জায়গায় শেষ হয়ে যায়। তো এরকম একটা ঘটনার মধ্যে আমরা থাকি, দুশ্চিন্তার মধ্যে। তো তারপরেও এভাবে এগুলো তো সবাই ওই বাজারে বাজারে হাটে বাজারে ঢাক ঢোল পিটিয়ে সবাই সবাইকে জানানো দেয় প্রত্যেকটা, মানে এরকম একটা মানে এই যে জল শুকানোর মাঝামাঝি সময়ে শনিবার কিংবা মঙ্গলবার করে এরকমভাবে মাছ মারতে আসে।
তো একদিকে চলছে মাছ মারা, আর এদিকে দেখেন আমাদের এই বিলের সৌন্দর্য, কত শাপলা ফুল ফুটে আছে। এরকম সৌন্দর্য তাদের মানে চোখে ধরে না, তারা নষ্ট করে ফেলায়। তো এরপর দেখেন মাছ মারা শেষ হওয়ার পরের দৃশ্য।
নিয়ে যাম না স্যার।
কি যে আমি কয়টা নি তারা আমি নিয়ে হারমু।
নাও খেয়ে মানে তুমি শুকলে নিয়ে হো দেখতে পাইবা, ওটা ভাড়া আছে।
আচ্ছা
শুকলে নিয়ে হলে হবে, তাও তো এটা বাজে কি?
সুতলিতে টান দিছে। হ্যাঁ হয়েছে, কয়টা ঘুরে নি দিল। ঠেক তেলে আমি আর হাতে করে নিয়ে আহি। তো এই যে বাস্কটা দেখ পানিছেন, মানুষ যে শুধু খালি মাছই মারে তা না, মাছ মারবার তো আহে ধরতে গেলে বাংলাদেশের সব জায়গা থেকেই। আর আমাকে গ্রামের মানুষেরা কি করে, এই যে আমার কর্তামশাইয়ের মতো সবাই ধান্দায় ঘুরে, মানে বরদামের মানুষেরা তো সারা বছর মাছ মারেই, তো এই একটা দিন তারা অপেক্ষা করে এই বাঁশ কোটার নিয়ে।
বাস নাই কে?
তো বাঁশ কোটার নিয়ে কি করে, এগুলো হইলো মজবুত বাঁশ, শক্ত শক্ত বাঁশ। এরা হইলো এগুলো সব পাহাড় এলাকার মানুষের ছবির বাঁশ। এই বাঁশগুলো এত শক্ত যে এগুলো দিয়ে জাংলা বা যে কোনো কাজে বেশ ভালো হয়। তো আমাকে ওই গ্রামের মানুষেরা করে কি, এই বাঁশকুটা কুড়ায়। তারা অনেক দূরে থেকে আসে, তারা তার এই বাঁশকুটার তারা বোঝা পায় না। আনার সময় আনে ঠিকই, কিন্তু যাওয়ার সময় এগুলা থুয়ে যায়। তো বাঁশকুটা আছে, তারপরে ওই যে সুন্দর মাছেল বানায়, ওই মাছেলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা কি জাল জানি কয়, স্যার কোনা জাল রে, ধর্মজাল না, ধর্মজাল না, তো ওই ধর্মজাল দিয়ে দে খেওয়ায়। তো যখন যায় তখন ইংনে থুয়ে যায়। তো অনেক রকমের ধান্দা আছে, তো ধান্দাগুলো কই, একদল ধান্দা আছে যে আমাকে এই গায়ে তো সবারই নৌকা আছে। তো করে কি, কালকে যখন কিনি সবাই আইছে, এ তো ঠিক এর আগ মুহূর্ত থেকে আইছে, মানে জাগো বাড়ি যত দূরে তারা তত আগে গেছে। হ্যাঁ ভালো একটা জায়গা বিলের মধ্যে তারা দখল করছে। তো ওই যেরকম ওই মাছেল বানিয়ে বাঁশ দিয়ে ওই মানে জলের উপর জানি খাড়িয়ে থাকা পারে, তো এরকম একটা সুবিধা বানায়। তো তারা এই সমস্ত জিনিস নিয়ে জলের মধ্যে যাইব কেমনি? তো তখন করে কি, ওই নৌকা ওই যা মানে যারা ধান্দায় থাকে তারা ওই কাছাকাছি দিয়ে ঘোরাঘুরি করে, তো ওই নৌকা দিয়ে পার হয়।
তো পার হয়ে তারা কন্ট্যাক্ট রাখে যে আমি যে পার করে দিলাম বাঁশটি আমার দেন লাগবো। আবার এক একজনের টাকার ধান্দা থাকলে তারা কয় 100 টাকা দেন লাগবো, আমার পার করে দিবেন। তো এরকম যারা টাকার দরকার টাকা নেই, আর যারা জাগো বাঁশের দরকার তারা বাঁশ নেই, আর জাগো ওই টাকার ধান্দাও নেই বাঁশের ধান্দাও নেই যে না আমি ওইরকম পারাপারে টাকা পয়সা নিম না, তো তারা আবার কি করে এরকম যারা ফালিয়েতে জায়গা ওগুলোই নিয়ে আসে। তো আমার কর্তা মশাইও ওই খুঁটা খুঁটে যারা ফালিয়ে থেকে গেছে, ধরেন এখন আছে অনেক মানুষ খুঁট পানিছে, তো তারা আবার ওই পারা পারও করবো না, মানে এই কথাই কয় যে এই খেয়াবারের মানে ই রাখে না, করে রাখলে নাকি এই ভগবানও তাদেরকে মানে ই করে না, মাফ করে না। তো এরকম একটা ধারণা আছে। তো যার কারণে তারা ওই নৌকা দিয়ে পারাপারে কোনো টাকা পয়সাও নেই না, তারপর পার করে দেন লাগলে যদি কেউ কয় এমনিতেই দেয়, আর কার কাছে চাইতেও লজ্জা করি, তো এমনিতেই যারা ফালিয়েতে যায় তাকে গুণ নিয়ে আসে। তো এরকমই আছে আমাগো পাড়ায়, এই ওই যে ও পাড়ায় ও পাড়ায় মানে সব আমাগো গ্রামের বেশিরভাগ মানুষই জাগো কিনে বাঁশখুঁটা নেই, মানে বাঁশের স্যুপ নেই, তারা এরকমভাবেই বাঁশখুঁটা আনে। তারপরে এগুলো দিয়ে মানে বাড়িতে জাংলা রাংলা দেয়। তো এই হলো মাছ মারার দিনের কাহিনী। সারা রাত দিন আজকে গ্রামডারে মানুষে ছিন্ন ভিন্ন করে হালাইলো। বিলটা কি যেই সেই বড় বিল, এইখানে গল্প শুনি 22 খাদা সম্পত্তি আছে এই বিলের। 22 খাদা মানে এক একটা এই বিঘা হইল 56 ডিসিমলে এক বিঘে, মানে শতাংশ, এক শতাংশ হইল এক বিঘা কয় আমাকে এই জায়গায়, এক এই ডিসিমল কয়। তো ওই রকম 56% হইলে সে না এক পাখি হয় বা এক বিঘা হয়। তো এরকম 20 বিঘাতে এক খাদা জমি হয়, এক খাদা সম্পদ 20 বিঘা হইলে। আর এরকম এখানে 22 বিঘা আছে। তো 22 বিঘার সাথে আরও জাগো আশেপাশের চারপাশেই জমি জমা আছে, ওগুলো তো এখন এই বিলের আওতার মধ্যেই পড়ে, কারণ এখন জল আছে, মাছ এই জমি জমা দিয়েও আহে। তাহলে বুঝতে পারেন কতটাই মানে এই পুরাটা এলাকায় শুধু বিল। এটা তো ক্যামেরার মধ্যে দেখা যাবে যে দূরে থেকে বড় মানে ছোটই মনে হয়, কিন্তু কাছে গেলে এই পার থেকে এই পার আইতে অনেকটা সময় লাগে। তারপর আবার ওই রাস্তার ওই পাশে আছে আর আর মানে এর সাথেই যুক্ত আছে আরও বিলের জায়গা আছে, ওটারে কয় আবার আরেক বিল কয়। তো এটার মাঝখানে আবার একটু কালভার্ট আছে, ওই কালভার্ট পাড়ি দিয়ে যান লাগে। তো ওই যখন তরিকার মানুষে বাঁশ খেবি বেরিয়ে নিয়েছে, ওই যাবার যাবেন সে নৌকা নিয়ে আনবার নিয়ে অনেক দূরে, এটা ক্যামেরায় উঠবো না। ওই যে সাদা জামা গায়ে।
এরকম আছে। তবে এই আজকের এই দিনে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত মাছ পাইলে পরের দিন পর্যন্ত থাকে মানুষে। তো এই বছর তো দেখলাম যে একটা বাইজে হারালো না, সব মানুষ গেছে গা। তার মানে এই বছর বেশি মাছ পাই নাই, যার জন্য এত এই হুলস্থুলও নেই, এত মানুষ হয় নাই। আগে যে মানুষ হইতো, আমি বিয়ের পরে দেখতাম, মানে কি পরিমাণ যে মানে যে একেবারে যুদ্ধ লাগছে মনে হয় এরকম লাগতো, মানে কেমন জানি একটা ভয়ানক একটা সিস্টেম হইতো। সারাটা গ্রাম থমথম হইয়া গেত গা যখন কিনি মানুষ সব চলে গেত। আর সারাটা দিন কি হুলাহুলি চিল্লা চিল্লি জিকির পারতো মানুষে। যখন একটা বড় মাছ পাইছে কেমন করে যে জিকির দিছে, সারাটা গ্রাম যেন কাঁপছে এরকম ভাবে। তো এবছর তো কিচ্ছু না, আর আগামীতে হয়তো আরও হইব না, কারণ এই বিলের মধ্যে এমন কিছু কাটা রাখছে, ওই কাটাগুলো চারটে করে একটা বিচির মধ্যে একটা এই মানে ওই সিঙ্গেরার মতো আর কি, তো ওইরকম একটা বিচি হয়, তার মধ্যে চারদিকে চারটে কাটা থাকে, একেবারে বেল কাটার মতো। ওই কাটাগুলো পায়ের মধ্যে বাজে। তো জাগো এই পর্যন্ত জাগো বাঁচছে, তারা আর জীবনে এই বিলে আহে নাই। তো এক একবার গল্প শুনি এক এক বছর যে তাদের পায়ে মানে অপারেশন করে পাও কেইটাও ফালান লাগছে, এরকম অবস্থা হয়েছে এক একজনের। তো এই কারণেই হয়তো মানুষ আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এই যে রেখে এলো, এখন নৌকা যাইব অন্য জায়গায় রাখবার নিগে, মানে এখন তো সবার জমি পরিষ্কার হয় নাই, একে একে জমি সব পরিষ্কার করে নিছে। তো আমার কর্তা মশাই আজকে সারাদিন এই চিন্তাই কাটাইলো, কোন সময় মাছ মারানো যায়, কোন সময় বাঁশ আনানো যায়, আবার যাইব কিন্তু মাছ মারবার নিগে। এই যে এখন ওই একটা মাছাল রয়েছে, ওই মাছালটা আনবো, এনে এনে স্নান করবো, খাইবো, তারপর যাইবো গা আবার বিকেলবেলা ওই যে মাছগুলো হয়তো মানুষে ধরতে পারে নাই গে, ওই মাছগুলো আবার দেখা যায় উঠে ঘোলা জলের মধ্যে দেখা যায় উপরে ভেসে ভেসে উঠে। তো তখন ওইটার আবার টেটাতে কূপ দিয়ে নিয়ে আইব। এরকম অনেকেই আবার যাইব, যারা টেটাতে মাছ মারে তারা আবার যাইব বিলে। তো এরপরেও অনেক বড় বড় মাছও মারিয়া অনেকেই। তো এই হলো আমাগো গ্রামের পরিস্থিতি আজকের দিনটা যে গেল। তো নন যাই এখন দেয় গে আমাগো কতটি বাস আনছে। আর এই যে দেখেন আমার হাতে সুতলি, এগুলোতে বান্ধা ছিল, নতুন সুতলি তো এগুলো নিয়ে আইছি, মানে জাংলা দিলে জাংলা বান্ধন যাইব, কোনো জিনিসই ফালি নে না। হ্যাঁ, বাসন মার গেছিলেন না? বাসন মার যান নাই? কয় কি কটাকে বেশি আনন্দ নাকসাল, মানুষে কত গুণ আনছে।
এই যে দেখেন কত এনে থইছে। তো এরকম অনেক নিছে, যারা সকালবেলা থেকে খেবি বেনেছে তারা অনেক, যারা ওই যে পাড়া পার করে করে দিছে তারাই সবচেয়ে বেশি আনছে, কারণ যেগুলো পার করছে ওগুলো তো আর অন্য কেউ নিতে পারেনি। এই যে দেখেন কত সুন্দর একটা মাছের, এগুলো খুব টেকসই, অনেক পাকাপোক্ত করে বানায় তো, একেবারে সুন্দর। তো এই যে দেখেন আমাকে আনছে, এই যে এতগুলো আনছে, এই যে তারপর আবার এই যে কতগুলো, মানে বড় ছোটো মিলিয়ে না অনেক ধরনের বাঁশ আছে। তো এই যে এখন পর্যন্ত, এখন দুপুরবেলা 2:30টার মতো বাজে।
তো এখন খাওয়া দাওয়া হইব, ভালোই বেলা হয়েছে, কাজকর্ম ভালোই হইলো। তো সবাই ভালো থাকবেন।